নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, ফিরহাদ কি তৃণমূল ছাড়ছেন? বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তার কারণ বন্ধুরা, আমরা বেশ কয়েকদিন থেকে যেরকমটা দেখছি যে কলকাতার রাস্তার পার্কিং ফি বৃদ্ধির ঘোষণা করায় 48 ঘন্টা হয়েছে কি হয়নি, তাতে শহরের মেয়রের মুখে ইঙ্গিতকারী সুর। দক্ষিণ কলকাতায় চেতলায় এক অনুষ্ঠানে নিজের বয়স যা এবং বাচ্চা ছেলের হাতে ভবিষ্যৎ তুলে ফিরহাদ হাকিম ছুড়ে দিলেন কিছু প্রশ্ন। এটা কি তার দল থেকে সরে যাওয়ার ইঙ্গিত, নাকি তিনি নবীন নেতৃত্বের উপর অভিমান করেছেন? রবিবার নিজের ওয়ার্ডের এক স্বাস্থ্য শিবির হাজিরে হয়েছিলেন ফিরহাদ। ফিরহাদ বলেন, 25 বছর ধরে আমি আপনাদের সেবা করছি, আমার বয়স হয়ে গিয়েছে, মানুষ আসবে মানুষ যাবে, কিন্তু উন্নয়ন থাকবে। আজকের বাচ্চা ছেলেরা দলকে সামলাবে, রাজ্যের উন্নয়ন করবে। তার এমন কথা শুনে হঠাৎ প্রশ্ন জুগলো সবার মনে যে ফিরহাদ হাকিম কেন এই সময় এই কথা বলছেন? দুদিন আগেই দলের চাপে নিজের সিদ্ধান্তকে বদলাতে হয়েছে ফিরহাদের। এই মাসের শুরুতেই পার্কিং ফি বাড়িয়ে দিয়েছিল পৌরসভা, মানে ফিরহাদ হাকিম। গত শুক্রবার হঠাৎ করে সাংবাদিকের সম্মেলনে কুণাল ঘোষ জানান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি না নিয়েই এই পার্কিং ফি বাড়ানো হয়েছে। ফিরহাদ হাকিম জবাব দিয়ে বললেন যে মুখ্যমন্ত্রী বললে আমি পার্কিং ফি আগের মতো করে দিব। তবে কুণাল ঘোষ কাজটি ঠিক করেননি। কুণাল ঘোষ সাংবাদিকের সামনে এটা না বলে আমাকে যদি সে সরাসরি বলতো তবুও হতো। ঠিক শুক্রবারে কুণাল ঘোষ একটি বিজ্ঞপ্তি জারি করে পার্কিং ফি আগের মতো করে দিয়েছে। আর এই পুরো ব্যাপারটাই ফিরহাদ হাকিমকে অপমান করার মতো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তার কারণ ফিরহাদ হাকিম যে ফি বাড়িয়ে দিয়েছিল সেই ফি ফিরহাদ হাকিমকে না বলেই সেই ফিটাকে কমিয়ে দেওয়া হয়েছিল। কারণ বন্ধুরা, কলকাতার পৌরসভার মেয়র হচ্ছে ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকে একবার হলেও তাকে জানানো উচিত ছিল যে আমরা কলকাতার পার্কিং ফি আবার আগের মতো করিয়ে দিচ্ছি। এরকমটা কেউই ফিরহাদ হাকিমকে জানায়নি, যার ফলে ফিরহাদ হাকিম খুব খারাপ পেয়েছেন। এবার এই ফিরহাদের বিরুদ্ধে গিয়ে তার আদেশকে অমান্য হওয়ায় দুদিন মেয়র অফিসে আসেননি। তো বন্ধুরা, এর থেকে আমরা এটাই বুঝতে পারছি যে বর্তমানে কিন্তু তৃণমূল দলে একটু রেষারেষি হচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।